জি প্রিয় দর্শক, যারা অল্প পুঁজিতে মাছের বিজনেস বা মাছ চাষ করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। ক্যাটফিশ জাতীয় মাছের অল্প পুঁজিতে চাষ করা যায়। যেমন আপনি আপনার পুকুরও যদি ছোট হয়, যেমন আপনার পাঁচ শতক, দশ শতক, বিশ শতক, পঞ্চাশ শতক, তাহলে কিন্তু আপনি ক্যাটফিশ জাতীয় মাছের চাষটি করতে পারবেন অনায়াসে, নির্বিঘ্নে। ক্যাটফিশ জাতীয় মাছ বলতে আমরা কোনগুলোকে বুঝিয়ে থাকি তা অবশ্যই আপনারা বোঝেন বা জানেন, তারপর আমি আবার বলে দিচ্ছি। সেটি হচ্ছে শিং, ট্যাংরা, গুলশা, অর্থাৎ দেশি যে মাছগুলো আমরা যেভাবে বলি যে দেশি মাছ, যে আপনার দেশি মাগুর, এইসবকে আমরা ক্যাটফিশ জাতীয় মাছ বলে থাকি। আর ক্রাব জাতীয় মাছ হচ্ছে আপনার রুই, কাতল, সিলভার ব্রিকেট, মৃগেল, কার্ফু, এগুলো ইত্যাদি আমরা জানি। ক্রাব জাতীয় মাছের জন্য পরিবেশ মানে পুকুরের পরিবেশ থাকতে হয় অনেক বড়, বা আপনার প্রাকৃতিক খাবার যেগুলো পুকুরে আপনার থাকে হামেশাই সবসময় পাওয়া যায়, তারা আপনার ক্রাব জাতীয় মাছ করে স্বাবলম্বী হতে পারে। কিন্তু ক্যাটফিশ জাতীয় মাছ এদের সময় কম লাগে বা এটা বাজারে চাহিদা সম্পন্ন এক ধরনের মাছ। যেমন আপনি ট্যাংরা মাছ যদি বাজারে কিনতে যান তা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি আপনাকে কিনে খেতে হয়। আর আপনি যখন এই ট্যাংরা মাছ চাষ করবেন তখন কিন্তু আপনি যখন বাজারে হোলসেল পাইকারিভাবে বিক্রি করবেন তখন কিন্তু আপনি চারশো থেকে সাড়ে চারশো টাকা কেজি পার কেজি বিক্রি করতেছেন। তো এই ট্যাংরা মাছ এক কেজি মাছ উৎপাদন করতে তেমন সময়েরও প্রয়োজন হয় না, পাঁচ ছয় সাত মাসে সম্ভব, এবং এটার খাবারের এফসিআর তুলনামূলকভাবে অনেক কম। কিন্তু আমার কিন্তু আজকে ভিডিওটা ট্যাংরা মাছের উপর না, আমি সকল ক্যাটফিশ জাতীয় মাছের জন্যই আজকে ভিডিওটা তৈরি করতেছি। জি, আপনারা যারা নতুন উদ্যোক্তা বা আপনারা যারা নতুনভাবে চিন্তাভাবনা করতেছেন যে আমি মাছের সেক্টরে আসব বা আমি মাছ চাষ করব, তারা কিন্তু আপনারা ক্যাটফিশ জাতীয় মাছ ছোটোভাবে ছোটো পরিসরের পুকুরে জলাশয়ে এই মাছটা চাষ করে আপনারা শুরু করতে পারেন। ক্যাটফিশ জাতীয় মাছ দিনের বেলা খাবার খায় না, এরা রাতে একবেলা খাবার দিলেই এরা বাজারজাত হয়ে থাকে বেসিক্যালি। যেমন আপনার শিং মাছ অনেক এলাকায় দেখি সকালে খাবার দেয়, সন্ধ্যা পরে খাবার দেয়, দুই বেলা খাবার দেয়। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি যতটা জানি এই বিষয়ে যে শিং মাছের বা ট্যাংরা মাছ বা গুলশা মাছ এরা শুধু রাতে খাবার গ্রহণ করে এবং রাতে খাবার খায়। যেমন ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে কিন্তু আরেকটা নতুন ইউনিক মাছ রয়েছে, সেটা হচ্ছে তারাভাইম। এটা আমি প্রথম ভুলে গেছিলাম নামটা, এখন আমি আবার আবার অ্যাড করে দিলাম। তারাভাইম কিন্তু খাদ্য খরচ ব্যতীতই চাষ করা যায়। এটা আপনি সাথী মাছ হিসেবে যে কোনো মাছের সাথে আপনি চাষ করতে পারেন। তারাভাইম পুকুরে থাকা আপনার প্রাকৃতিক যে খাবারগুলো হয়, কৃত্রিম খাবার না, প্রাকৃতিকভাবে যে খাবারগুলো হয়, প্লান্টন বা আপনার উদ্ভিদ কণা, এরা সবসময় ন্যাচারালি মাটিতে এক ধরনের কীড়া হয়, ওইগুলা ওরা খাবার হিসেবে গ্রহণ করে। আর গুলশা এরা আপনার বেসিক আপনার বাজারে থাকে রেডি ফিড বা আপনার হাতে তৈরি যেসব খাবার আপনি পুকুরে দিচ্ছেন, এগুলো সব খাবারই গুলশা গ্রহণ করে। শিং মাছ একই অবস্থা, সে গুলশার মতোই সেম টু সেম, একই সময়কাল, আবার একই মানে বাজার মূল্যটা গুলশার একটু বেশি, শিংয়ের একটু কম, কারণ শিংটা এখন বর্তমানে ব্যাপকভাবে বাজারে চাষ হচ্ছে, মার্কেটে চাষ হচ্ছে, অনেক মানুষ শিং মাছ চাষ করতেছে। আমি এক জায়গায় একটা মাছ দিছিলাম, আমি আপনাদের কাছে শেয়ার করি যে আপনার একচল্লিশ শতক জায়গা উনি শিং মাছ বিক্রি করছে সাড়ে চারশত মন। একচল্লিশ শতাংশ জায়গার মাঝে উনি সাড়ে চারশত মন শিং মাছ বিক্রি করেছে। আমার কাছ থেকে পোনা নিয়ে গেছিলো। আর শিং চাষ করতে গেলে আপনার ওই মাথার মাছ বলে না, অনেকেই কিন্তু মাথার মাছ বলে। যেমন আপনার মাথার মাছ বলতে আমরা কি বোঝাই? ফিমেল মাছ। যে আপনি শিংয়ের ক্ষেত্রে পুরুষ মাছটা যতটা কম ছাড়তে পারেন বা পুরুষ মাছটা যদি আপনি না একদমই না ছাড়েন তাহলে সবচেয়ে বেটার। কেননা আপনি এভাবে কখনোই ছাড়তে পারবেন না, আমি জানি। কারণ আপনার হয়তোবা যদি একশো পোনা আপনি ছাড়েন তাহলে মিনিমাম আশি থেকে পঁচাশিটা পোনা আপনার ফিমেল হলেই যথেষ্ট, মানে eighty eighty five percent female হলেই আপনি শিংয়ের মাঝে আপনি সফলতা পাবেন। আর মাগুরের ক্ষেত্রে এই মেল ফিমেল নিয়ে কোনো সমস্যা নাই। মাগুর আপনি মেল ফিমেল যেটা দিবেন একই সাইজ হয়, একই রকম বড় হয়, এটাতে কোনো সমস্যা নাই। এই ট্যাংরাতেও আপনার মেল ফিমেল এটাও কোনো কোনো সমস্যা নেই, ট্যাংরাও একই অবস্থা। শুধু শিঙের ক্ষেত্রে গুলশা মেল ফিমেলে কোনো সমস্যা নাই। এই মাছগুলো আপনার ইনব্রিডিং মুক্ত পোনা আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন যে কোনো প্রাতিষ্ঠানিক হ্যাচারি থেকে, যারা সত্যিকার অর্থে হ্যাচারিতে পোনা উৎপাদন করতেছে বা বাজারজাত করতেছে বা এটার সাথে তারা সরাসরিভাবে সম্পৃক্ত, এখান থেকে আপনারা পোনা মাছ ক্রয় করেন। আমি প্রত্যেক ভিডিওতে এই কথা কিন্তু বলে থাকি আপনাদেরকে শুধু সচেতন করার জন্য। এই কথাগুলো বলার জন্য আমার অনেক জায়গা থেকে কিন্তু অনেক ফোনে বা সরাসরিওভাবে অনেক হুমকি দেওয়া হয় বা হচ্ছে যে অন্ততপক্ষে আপনারা যেখান থেকেই পোনা মাছ ক্রয় করেন আপনারা একটা সুনির্দিষ্ট সুনামধন্য একটি প্রতিষ্ঠান বা হ্যাচারি থেকে পোনা ক্রয় করেন। আমার থেকে অনেক ভালো গুণগত মানসম্পন্ন হ্যাচারি বাংলাদেশে অনেক জায়গায় রয়েছে, আপনারা তাদের কাছ থেকে পোনা ক্রয় করেন। আমার কাছ থেকে পোনা ক্রয় করতে হবে এটা আমি কোনো ভিডিওতে বলি নাই। হ্যাঁ, আমি পোনার বিজনেস করি, আমি আমার হ্যাচারিতে মাছ উৎপাদন করি, হ্যাঁ সারা বাংলাদেশে আমি পোনা ডেলিভারি দিয়ে থাকি, আমার কাছে সব ধরনের পোনা পাওয়া যায়, এটা ঠিক আছে। কিন্তু তারপর আমি বলি না কোনো ভিডিওতে যে আপনারা আমার কাছ থেকে পোনা ক্রয় করেন। আপনারা যেখান থেকেই পোনা ক্রয় করেন আপনারা অবশ্যই গুণগত মানসম্পন্ন একটি কোয়ালিটি সম্পন্ন একটি হ্যাচারি থেকে সরাসরি পোনা ক্রয় করার চেষ্টা করবেন। কারণ হ্যাচারিতে আপনি এক গ্রেডের পোনাটা পাচ্ছেন, আর আপনি যদি থার্ড পার্টিদের কাছ থেকে পোনা ক্রয় করেন অবশ্যই সেখানে কিন্তু আপনার এক গ্রেডের পোনা তারা দিতে পারবে না। কারণ তারা এই পোনা কোথা থেকে উৎপাদন হয়েছে, এই পোনা কেমন মাদার মাছ থেকে ব্রোড মাছ থেকে এই পোনাটার জন্ম হয়েছে, এগুলো কোনো তথ্যই তাদের কাছে নাই। তারা আপনার দেখবেন একটা মানে অবাঞ্ছিত যেসব পোনা, যেগুলো পোনা একটা হ্যাচারিওয়ালা স্কিপ করে, মানে করে না, ফেলে দেয়, ওইগুলো পোনা তারা কোনো কোনো এক জায়গা থেকে সংগ্রহ করে সেগুলো এক নাম্বার বলে দুই নাম্বার পোনাটাকে আপনাদেরকে ভুলভাল বুঝিয়ে গোছাইয়ে দিতেছে, মানে আপনাদের কাছে সেটা বিক্রি করতেছে। তখনই কিন্তু আপনারা মাছ কেনার কিনতে এসেই আপনারা প্রতারিত। আর আপনারা যদি প্রতারিত হন টুডে অ্যান্ড টুমরো, সামনে ভবিষ্যৎ কিন্তু আমাদেরই খারাপ। কারণ আমরা তো একটা প্রাতিষ্ঠানিক হ্যাচারি করেছি, একটা হ্যাচারি করতে তো আর এমনিতেই হয় না, এখানে অনেক পরিশ্রম, অনেক টাকার ব্যাপার স্যাপার রয়েছে এবং অনেক মেহনতের ব্যাপার স্যাপার রয়েছে এবং অনেক সময়েরও ব্যাপার স্যাপার রয়েছে। আপনারা কেউ কেউ চাকরি করেন বা অন্য অন্য পাশাপাশি অন্য ধরনের বিজনেস থাকে, তখন আপনারা এই অপশনাল হিসেবে, মানে কম্পালসারি না, আপনারা অপশনাল হিসেবে মাছের ব্যবসাটাকে বেছে নেন। কিন্তু আমরা কিন্তু কম্পালসারিভাবেই মাছের ব্যবসাটা করি। আমাদের কিন্তু অপশনাল আর অন্য খাত নেই যে ওইখান থেকে আমাদের টাকা আসবে, কিন্তু আপনাদের কিন্তু অন্য খাত রয়েছে।
এই কথাটা বলার উদ্দেশ্য এটাই যে একজন হ্যাচারিওয়ালা প্রতিষ্ঠানের মালিক সে কখনোই এক নাম্বার পোনার কথা বলে দুই নাম্বার পোনা দিবে না আপনাদের, কারণ সে তার ইন ফিউচার চিন্তা করবে, ভবিষ্যৎ চিন্তা করবে যে আজকে যদি আপনাকে সে এক নাম্বার পোনার কথা বলে দুই নাম্বার পোনা দেয়, তাহলে কিন্তু একটা সময় আপনি ব্যবসায় ধরা খেলে ওই হ্যাচারি থেকে আর পোনা নেবেন না, তখন কিন্তু সে একটা পার্টি হারাইলো বা তার ইমেজ নষ্ট হলো বা তার হ্যাচারির রেপুটেশন নষ্ট হয়েছে। তো নিশ্চিত আপনারা যা একটা হ্যাচারিওয়ালা কখনোই একজন চাষি ভাইদেরকে কখনোই উল্টাপাল্টা পোনা মাছ দিবে না, এটা আমার আত্মবিশ্বাস। আর একটি যে কথাটি বলতেছিলাম, আজকে যে টপিকটি ছিল সেটি হচ্ছে আপনার অল্প পুঁজিতে অল্প বিনিয়োগে আপনার ট্যাংরা, দেশি মাগুর, দেশি শিং, গুলশা, তারাভাইম এইসব মাছ আপনারা চাষ করতে পারেন। আর এদের জন্য তেমন একটা জায়গার প্রয়োজন হয় না, এরা যে কোনো পুকুরে আড়াই ফিট থেকে তিন ফিট পানি হলেই অনায়াসে এই কালচারটা করা যায়। শিংয়ের ক্ষেত্রে আপনার চার থেকে পাঁচ মাসে বাজারজাত করা সম্ভব, ট্যাংরার ক্ষেত্রে একটু বেশি ছয় থেকে সাত মাসে বাজারজাত করা সম্ভব, গুলশার ক্ষেত্রে সেম ট্যাংরার মতোই ছয় থেকে সাত মাসে, মাগুরের ক্ষেত্রে পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত করতে পারবেন। এখানে বিষয় বিষয়টি হচ্ছে যে এদের খাবার কিন্তু খুবই কম লাগে। আপনি এক মাসে সপ্তাহে ধর সপ্তাহে সাত দিন আপনি চার দিন খাবার দিলেন, তিন দিন খাবার দিলেন না, সমস্যা হবে না। কিন্তু পাঙাশ বা মনোসেক্স তেলাপিয়া এগুলো চাষ করতে গেলে আপনাকে কন্টিনিউ খাবার দিতে হবে। ওরা যারা প্রফেশনালিভাবে চাষ করে এরা ওরা ওরা এটা করুক, কিন্তু আপনার যদি জলাশয় হয় ছোট বা আপনার জলাশয় তেমন একটা বড় না, তাহলে আপনারা এই ক্যাটফিশ জাতীয় মাছের চাষ করে আপনারা সফল হতে পারেন। জি প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে খুব দ্রুতই ইনশাল্লাহ দেখা হবে, আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।